নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আপনাদের গতদিনে যারা রবি জাতক বা জাতিকা আছেন তাদের অর্থনৈতিক স্বাবলম্বী হবার জন্য আমি অনেকগুলো টিপস দিয়েছিলাম। আপনারা আশা করি সেই টিপসগুলো আপনারা শুনেছেন। কিন্তু আজ আমি বলছি, যারা চন্দ্রের জাতক তাদের আমি কতগুলো টিপস দিচ্ছি, যেই টিপসগুলো যদি আপনারা ফলবর্তী করতে পারেন, আপনার নিজস্ব ইষ্ট দেবতাকে ডাকতে পারেন, আপনার মধ্যে যদি বিশ্বাস থাকে, আপনার যদি মনে হয় যে আমি জীবনে দাঁড়াবো, তার জন্য যে কোনো কষ্ট আমি করতে পারি, এই আত্মবিশ্বাস যদি আপনার মনে থাকে, তাহলে কিন্তু আমার এই কথাগুলো ফলো করবেন এবং একশো পার্সেন্ট ফলবতী হবে। যদি মনে করেন যেগুলো ভুল, তাহলে আপনারা করবেন না। কিন্তু আমি আপনাদের বলছি, আমি মন্ত্রের যন্ত্রকে বারবার বলেছি, যেই মন্ত্রের যন্ত্রের মধ্যে আপনি যা সব পাবেন, পুরাণ পাবেন, অর্থনৈতিক কাঠামো বাড়াবার জন্য পাবেন, মানসিকতা পাবেন, ঘরের শান্তি কি করে ফিরিয়ে আসে তা পাবেন। এভরিথিং আমি কিন্তু অল্প অল্প করে আসব। আর বারবার বলেছি আপনারা কিন্তু খুব ব্যস্ত লোক, তার জন্য কিন্তু আমি খুব ছোট্ট করে দিচ্ছি। ছ মিনিট সাত মিনিটের মধ্যে কিন্তু আপনারা যেন রাস্তাঘাটে চলতে চলতে বা বাসে ট্রামে থাকতে থাকতে জন্য আপনারা এটা দেখতে পারেন, ঠিক সেই কারণে কিন্তু আমি ছোট্ট ছোট্ট আপনাদের দিচ্ছি। বৃহৎ দেখার মতো সময় আপনাদের নেই, আর বৃহৎ বলতে গেলে আপনারা দেখবেন না, সেই ক্ষেত্রে আমি কিন্তু এগুলো ছোট করে নিয়ে এসেছি। তাই সেই ক্ষেত্রে বলছি, যদি আপনি চন্দ্রের জাতক হন, সেই ক্ষেত্রে পারদ শিবলিঙ্গ কোনোখান থেকে জোগাড় করে প্রতিদিন সকালবেলা একটা করে বেলপাতা, একটা করে নীলকণ্ঠ ফুল, কিছু চন্দন, কাঁচা দুধ, গঙ্গার জল মিশ্রিত, তার মধ্যে মধু, আপনি তাকে অর্পণ করুন।
আপনার যদি অর্থনৈতিক মেরুদণ্ড ভাঙা থাকে বা ভাঙতে চলেছে, যদি আপনি চন্দ্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, একশো পার্সেন্ট আপনার সেই জায়গা থেকে উন্নতি লাভ করবেন। যদি আপনি আমার কথা বিশ্বাস করে আপনি করতে পারেন। আর বিশ্বাস না করার কিছু নেই, আপনার থেকে দু টাকা নিয়ে নিইনি আমি, আপনার থেকে দশটা টাকা চাইনি, শুধু আপনাদের উপকারার্থে কিন্তু আপনারা এগুলো বলা। এই প্রতিদিন পারদ শিবলিঙ্গ আপনাকে বিশাল উপকার অর্থনৈতিক আনতে পারে। আমি যদি সত্য যুগে চলে যাই, স্বয়ং রাবণ এই পাড়া শিবলিঙ্গ পুজো করতেন। এই পাড়া শিবলিঙ্গ কে? এই পাড়া শিবলিঙ্গ আপনি যদি একটা শিবলিঙ্গকে পুজো করেন, আর যদি পাড়া শিবলিঙ্গকে আপনি পুজো করেন, তাহলে এমনি শিবলিঙ্গ থেকে পাড়া শিবলিঙ্গ হাজার গুণ পুণ্য আপনি লাভ করবেন। তাই আপনি পাড়া শিবলিঙ্গ পুজো করুন যদি চন্দ্রের জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন। প্রতিদিন আপনারা প্রতিদিন চৈতন্য পারদ শিবলিঙ্গ সংগ্রহ করে যথাযথ আপনারা মন্ত্রসিদ্ধ করে আপনারা পুজো করুন, তাতে কিন্তু আপনারা ভীষণ উপকার পাবেন যদি আপনি চন্দ্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন। আপনি যদি চন্দ্রের জাতক বা জাতিকা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যে মুক্ত, অরিজিনাল মুক্ত, চাষের নয়, ন্যাচারাল মুক্ত, কালচার নয়, ন্যাচারাল ন্যাচারাল মুক্ত আপনার আপনারা গলায় পরিধান করুন। আপনি কিন্তু অর্থনৈতিক কাঠামো কিন্তু যা ভেঙে পড়েছে তার থেকে কিন্তু আপনি অনেক বেশি লাভবান হবেন লাভবান হবেন এবং অর্থনৈতিক উন্নতি আপনার জীবনে আসবে। চন্দ্রের জাতকের শক্তিশালী ধনলাভের ইচ্ছে হলে, যদি শক্তিশালী আপনি হতে চান ধনলাভ, সেই ক্ষেত্রে কিন্তু এই চন্দ্র মুক্ত মানে ন্যাচারাল মুক্ত আপনি গলায় ধারণ করতে পারেন, তাতে কিন্তু আপনি ভীষণ উপকার পাবেন। যদি আপনি চন্দ্রের জাতিকা বা জাতক হয়ে থাকেন, তাহলে কি করবেন?
আমাদের বছরে বারোটা পূর্ণিমা আছে, এই বারোটা পূর্ণিমাকে আপনার কিন্তু ফলো করতে হবে। এই বারোটা পূর্ণিমাতে আপনাকে সারাদিন উপবাস থেকে চন্দ্রের মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। আপনার বাড়ির সিংহাসন যে ঠাকুরের আছে ঠিক সেখানে বসে, তাহলে কিন্তু আপনার অর্থের মেরুদণ্ড যদি ভেঙে যায়, ভাঙা থাকে বা ভাঙতে চলেছে, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ আপনি উপকার পাবেন। এই চন্দ্র কিন্তু আমাদের মানসিক ট্রাবল বলুন, যা কিছু বলুন, শান্তি বলুন, অশান্তি বলুন, এই নির্ণয় করেন। মন চঞ্চল হয়ে যায়। বর্তমান অর্থনৈতিক অবস্থা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, এমনি এমনি মন আমাদের চঞ্চল হয়ে পড়ে। এই চঞ্চলতা কমাবেন, সুস্থ জীবন পাবেন। আর এই সুস্থ জীবনের জন্যই এবং অর্থনৈতিক কাঠামো দাঁড়া করাবার জন্যই আমি এই পদ্ধতি আপনাদের বলছি। আপনারা মন দিয়ে শুনুন এবং বিশ্বাস করে করুন, আপনারা উপকার পাবেন। তার কারণ আপনাদের থেকে দুটো টাকা আমি চাইছি না। নমস্কার।